নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সামান্য চাল দিয়ে রেশমি pitha বা ঝিকিমিকি pitha, যা আমরা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারি। এই pitha কিভাবে করছি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই pitha বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতন আতপ চাল আগেই ভিজোতে দিয়েছিলাম। দেখুন চালটা ভালোভাবে ভিজে গিয়েছে। এবারে চালের জলটাকে ফেলে দেবো। এবার এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে ভেজানো চালটাকে দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পরে এখানে দিয়ে দেবো অল্প একটু জল। খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে চাল বাটাটা পাতলা হয়ে যাবে। এবার ভালোভাবে এটাকে বেটে নেবো। এটা শিলেও বেটে নেওয়া যেতে পারে। এবারে পেস্ট করার পরে একটা পাত্রের মধ্যে পেস্টটাকে ঢেলে নিচ্ছি। দেখুন পেস্টের ঘনত্বটা কেমন আছে দেখে বোঝা যাচ্ছে। ঠিক এই রকম ঘনত্বের পেস্টটা করতে হবে। পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার লবণটাকে ভালোভাবে চাল বাটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমরা তো বিভিন্ন রকমের pitha খেয়ে থাকি, তবে শীতের শুরুতে কম সময়ে এই পিঠেটা একবার বানিয়ে দেখতে পারেন এবং সারা বছর সংরক্ষণ করে রেখেও আমরা খেতে পারি। এবার এখানে আর একটা বাটি নিয়েছি। আর একটা বাটির মধ্যে কিছুটা চাল বাটা তুলে নিচ্ছি। আজ আমি দুরকম কালারের pitha বানিয়ে দেখাবো। তাই যে চাল বাটাটা তুলে রেখেছিলাম তার মধ্যে অল্প একটু food কালার দিয়ে দিচ্ছি। যে কোনো food কালার এতে দেওয়া যেতে পারে। এবার food কালারটাকে ভালোভাবে চাল বাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটা লবণের কাগজ নিয়েছি। এই রকম শক্ত কাগজ নিতে হবে। লবণের কাগজের কনটাকে একটু কেটে দিলাম, খুব বেশি কাটা যাবে না, তাহলে এটা কিন্তু মোটা হয়ে যাবে। এবার এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে লবণের কাগজটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে প্রথমে সাদা চাল বাটাটাকে কাগজের মধ্যে দিয়ে দেবো। এই পিঠাগুলো এতটা অপূর্ব হয় খেতে, প্রত্যেকে বানিয়ে দেখতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবারে কাগজের মুখটাকে ভালোভাবে চেপে ধরে নিতে হবে। অসুবিধা হলে মুখটাকে কিন্তু টাইট করে বেঁধেও নেওয়া যেতে পারে। দেখুন চাপ দিলে কেমনভাবে ব্যাটারটা পড়ছে, ঠিক এই রকমভাবে পড়বে। এবার এদিকে গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে কমিয়ে রেখেছি। এবার দেখুন কি সুন্দরভাবে পিঠেগুলোকে করে নিচ্ছি। খুব সহজ, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে। কতটা সুন্দরভাবে পড়ছে দেখুন, বা কত ঝটপট এই পিঠেগুলো বানিয়ে নেওয়া যায়, একদম তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন হয়ে গেলেই এইভাবে ছেড়ে উঠে আসবে।
একটা পিঠে রেডি করা হয়ে গেল। ঝটপট এইভাবে পিঠেগুলো বানিয়ে নেওয়া যায়, খুব কম সময় এগুলো বানিয়ে নেওয়া যায়। আর একটা পিঠে বানিয়ে দেখাচ্ছি, দেখুন যেটা কালার মিশিয়েছিলাম সেইটাকে বানিয়ে দেখাচ্ছি। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর একটা পিঠেও বানানো হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা পিঠে একইভাবে বানিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। এবার এটাকে ভালোভাবে রোদে শুকনো করার পরে ফিরে আসছি। ভালোভাবে রোদে শুকনো করে নিয়েছি, দেখুন আগের থেকে কতটা শক্ত হয়ে গেছে। এইভাবে আমরা একটা টাইট কন্টেনারে ভরে সারা বছর রেখে দিতে পারি, ইচ্ছা হলে খেতে পারি। এদিকে গ্যাসেতে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার একে একে পিঠাগুলোকে ভেজে নেবো। এই ভাজা পিঠেগুলো এতটা মুখরোচক হয় খেতে, বাচ্চা থেকে বড় প্রত্যেকের কিন্তু খুব পছন্দ হবে। বাড়িতে কেউ এলে কিন্তু এইভাবে আমরাও বানিয়ে দিতে পারি। কাঁচা অবস্থাতে ওগুলোকে কন্টেনারে ভরে রেখে দিলে মাঝে মাঝে আমরা মুখরোচক কিছু খাবার ইচ্ছা হলে এই ঝটপট এগুলো বানিয়ে ফেলতে পারি। সবকটা পিঠে একইভাবে ভাজা হয়ে গিয়েছে। কতটা মুচমুচে হয়েছে তা একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন হয়ে গিয়েছে pitha recipe. ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।